সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে একটু লেট হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি বেরোতে হলো। তো যাই হোক, হাইওয়েতে উঠেই দেখি বাস আসছে, স্টেট বাস। তো ঝটপট বাসে চেপে পড়লাম। বাস একদম ফাঁকা ছিল। অনেক দিন পর আবার বাসগুলো নর্মাল হয়েছে দেখছি। যদিও বা সব বাস চলছে না, তবু সকালের দিকে বাসগুলো আবার চলা শুরু করেছে। আর বাস ফাঁকা ছিল, সিটও পেয়ে গেলাম। যাই হোক, তো তারপরে চলে এলাম ডিউটি। আর পাহাড় থেকে টোটো করে চলে এলাম রেস্ট রুম। তো রেস্ট রুম ঢুকতেই দেখি দরজায় একটা ব্যাঙ বসে আছে। এগুলোকে আমরা কাঠ ব্যাঙ বলি। তো এর কালারটা অনেকটা দরজার কালারের মতোই। আর আরেকটা ব্যাঙ আছে যেটা রেস্ট রুমের বাথরুমে থাকে, বাথরুমের দরজার উপরে অথবা দেওয়ালে থাকে। সেটা রঙটা অনেকটা হলুদ হলুদ টাইপের। তো এরা রং চেঞ্জ হয় না, এদের রঙগুলোই আলাদা আলাদা, ঠিক জানা নেই। তো যাই হোক, ডিউটি চলে এলাম।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর সকাল সকাল চলে এসেছি ডিউটি। এখন বাজছে 7:30। আর দেখি প্রথমে টিফিন করবো, তারপরে কাজে নামবো। সেম কাজ হবে, কালকেও জঙ্গল কাটিং হয়েছে, আজকেও জঙ্গল কাটিং হবে। আর এই যে টিফিন করতে বসে পড়েছে সুবুদ্ধা আছে, সুকান্ত আছে, সঞ্জয় দা, এই যে। আর এইদিকে ওই সাইডে জঙ্গলগুলো হবে আজকে পরিষ্কার।
কাজের স্পটে পৌঁছে করতে বসলাম টিফিন। আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল একটা আলুর তরকারি আর একটা মিষ্টি। তো তরকারি, মুড়ি আর মিষ্টি খেয়ে টিফিনটা কমপ্লিট করলাম। আর তারপর আবার নেমে পড়লাম কাজে।
কাজ অনেকটা এগিয়ে গেল, আর প্রচণ্ড গরম, ঘেমে অস্থির। তো দেখি ব্রিজের নিচে একটু বসবো, রোড ওভার ব্রিজের নিচে বসে রেস্ট করবো, জল টল খাবো, তারপর আবার কাজে লাগবো। এটা হচ্ছে রোড ওভার ব্রিজ, আর নিচেটা বেশ ছায়া থাকে এখানে। এখানে সবাই রেস্ট করছে এখন, আমিও যাবো রেস্ট করবো।
আর দুদিন যা রোদ ছিল না, আজকে তো পারছি খানিক।
না, আজকে পাড়ার কারণ আছে, সাইডটা একটু ছাওয়া আছে না?
হ্যাঁ, এই দিকটা ঠিক।
হ্যাঁ, ছাওয়াটা খেয়েছি না, ওই জন্য এটা অত রোদটা গায়ে ভেদ করছে না।
হ্যাঁ, আমি কি মেরে কাল গিয়ে কাহিল হয়ে গেছি।
হ্যাঁ।
রেস্টরুম পৌঁছে ফ্রেশ হয়ে প্রায় 12টার সময় করতে বসলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল ডাল আর পনির আলুর একটা তরকারি। তো রেস্টরুমেই রান্না হয়েছিল আজ, আর রান্না করেছিল সঞ্জয় দা। সঞ্জয় দা পনিরের তরকারি বেশ ভালোই রান্না করে। তো আজকে মিল পড়লো ওই 48 টাকার মতো। তো লাঞ্চ কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট করলাম রেস্টরুমে, তারপরে আবার নেমে পড়লাম লাইনে ডিউটিতে।
2,000 years later.
Last কয়েকদিন ধরে এই বুলবুলি পাখির বাসাটা একদম ফাঁকা পাচ্ছিলাম না, যখনই দেখছি তখনই দেখছি বুলবুলি পাখিটা বসে আছে। তো ডিমের অবস্থা জানা যাচ্ছিলো না এই জন্য। তো আজকে দেখলাম পাখিটা নেই, তার জন্য মোবাইলটা সেলফি স্টিকে লাগিয়ে দেখার চেষ্টা করলাম। তো এদিকে দেখছি একটা ডিমে হালকা ক্র্যাক এসছে।
মনে হচ্ছে কয়েকদিনের মধ্যেই হয়তো ডিম ফুটে বাচ্চা বেরোবে। তো দেখা যাক কতদিন পর ছানা বেরোয়, তারপরে তোমাদের আবার জানাবো। বাসাটা চেক করার পর স্নান করে ফ্রেশ হয়ে চলে গেলাম নিচেতে, আর করতে বসলাম টিফিন। তো টিফিনে ছিল 3টে পাউরুটি আর এক বাটি দুধ ছিল, আর ছিল আলুর একটা তরকারি। তো টিফিন কমপ্লিট করে তারপরে চলে গেলাম ভাগ্নের কাছে, ভাগ্নের সাথে খেলা করতে। ডিনার করতে বসলাম প্রায় 10:30টায়। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দেওয়া আলু সানা ছিল, একটা আলুর তরকারি ছিল, আর এদিকে ছিল পাট শাক আর ডাল। তো সিম্পল ডিনার ছিল আজকেও। তো ডিনার কমপ্লিট করে কিছুক্ষণ নিচে রেস্ট করলাম, আর তারপরে চলে এলাম উপরে।
এখন বাজছে 12:30, আর ডিনার করে অনেকক্ষণ হলো উপরে চলে এসেছি। তো ডিনার করে আসার পর পরশুর ভিডিওটা এডিট করছিলাম, আর তারপরে আপলোড করব একটু পরে দেখি। তো লাস্ট কয়েকদিন ধরে ভিডিও এডিট করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। ডিনার কমপ্লিট করার পর ভিডিও এডিট করতে বসছি, তো আপলোড করতে অনেকটা লেট হচ্ছে। তো দেখি সন্ধ্যার সময় করে পরের বারে চেষ্টা করবো সন্ধ্যার সময় করে এডিটটা করার আর তাড়াতাড়ি আপলোড করার। তো যাই হোক, এবার শুয়ে পড়বো, দেখি কালকে আবার আছে ডিউটি। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কোনো সাজেশন থাকলে কমেন্ট সেকশন অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।